আসসালামু আলাইকুম দর্শক, পুরো বাংলাদেশে চলছে ছাত্রলীগ থেকে পদত্যাগের হিড়িক। আলহামদুলিল্লাহ বলবেন না, একটু বলে যাবেন যে মানুষের হৃদয় জাগ্রত হয়েছে, মানুষের চোখ খুলে গিয়েছে। এতদিন মানুষ ছাত্রলীগকে অন্ধের মতো ভালোবাসত, সেই ছাত্রলীগ থেকে পদত্যাগ করছেন ছাত্রলীগের সদস্যরা। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের বিভিন্ন সদস্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আর এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আরও অনেক বিশ্ববিদ্যালয় থেকে প্রায় শতাধিক ছাত্র আজকে সারাদিনে পদত্যাগপত্র জমা দিয়েছেন, তারা ফেসবুকে লাইভ করেছেন। কেন ভাই আপনি ছাত্রলীগ করবেন? যে ছাত্রলীগকে মানুষ বকা দেয়, কেউ মারা গেলে আলহামদুলিল্লাহ বলে, কি হচ্ছে? সাধারণ ছাত্রদেরকে আজকে কুকুরের মতো পিটাচ্ছে ছাত্রলীগের ছেলেপেলেরা। যেই কাজটা পুলিশ করা উচিত সেই কাজটা ছাত্রলীগ করছে। তাদেরকে এই অধিকার কে দিল? এটা তো সোনার বাংলাদেশ। আমাদের এই দেশটাকে আমরা লক্ষ কোটি শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন করেছি। সেই দেশে একটা ছাত্র সংগঠন আমাদের দেশে বড় বড় শিক্ষিত মাস্টার্স অনার্স পাশ করা ছাত্রদেরকে লাঠি দিয়ে দৌড়ানি দিবে, কুকুরের মতো মারবে, আর আমরা চেয়ে চেয়ে দেখব, কথা বলবো না ফেসবুকে। এটা ঠিক না। আসুন না আমরা এরকম রাজনীতিকে ঘৃণা করি, এই রাজনীতিকে আমরা ছেড়ে দেই, যে রাজনীতিতে বর্তমানে কোনো অহংকার নেই। কেউ মারা গেলে আপনি যে দলটা করেন আপনাকে আলহামদুলিল্লাহ বলে, একটু দেখেন ফেসবুকে। তো কবে তবে কেন আপনি এই দলটা করবেন? আমি শুক্রিয়া জানাই সেই সব ভাইদেরকে যারা ইতিমধ্যে ছাত্র রাজনীতি কিংবা আওয়ামী লীগের রাজনীতি ছেড়ে, এই যে ছাত্র লীগ ছেড়ে তারা মানুষের কাতারে চলে এসেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই যে কোটা আন্দোলন, যৌক্তিক একটা আন্দোলনকে ছাত্ররা যেভাবে দমিয়ে দিতে চাচ্ছে, যে কাজটা পুলিশ করা উচিত, পুলিশ নির্বিকার, তারা তাকিয়ে তাকিয়ে দেখছে, ছাত্রলীগ মারছে আর তারা দেখছে। তাহলে পুলিশের কাজটা কি? তাদের ঘরে কি ছেলে পেলে বাচ্চা কাচ্চা নেই? এ কেমন দেশ আমাদের, এ কেমন স্বাধীনতা আমাদের? এই স্বাধীনতার জন্য কি আমরা যুদ্ধ করেছিলাম? আর কিছু বলবো না, আপনাদের বিবেক কি বলে সবাই আসুন আমরা এক কাতারে চলে আসি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, পাশেই থাকবেন। এরকম নিউজ পেতে আমাদের চ্যানেলটি ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।